ভাই কই যান? ভাড়াটা স্প্লিট করেন।
ওই বেটা স্প্লিট করবো নাকি? তোর কাছে আমি টাকা পাই না, ওইখান থেকে এটা দে।
কি আজব কথা বলেন, আমি তো উল্টো আপনার কাছে 500 টাকা বাইরে ভাই।
কেমনে টাকা পাস ভাই? তোর ওই দিন বার্গার খাওয়াইলাম না, ওই টাকা থেকে এটা দে।
তো বার্গার খাওয়ার পরে যে পানিটা কিনলো ওটা কে কিনলো?
পানিটা কিনছো মনে আছে, কিন্তু ড্রিঙ্কসটা যে খাইলা ওইটা টাকাটা কে দিছিল?
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, বাদ দেন, আমি ভাড়াটা আমি দিচ্ছি।
কি ফালতু বলাবেন, কই থেকে যাচ্ছে সিন ক্রিয়েট করে। ফারহান 1000 টাকা দিত ভাই।
ভাই আপনার কাছে অলরেডি আমি 500 টাকা পাই।
আরে পাঁচ তো গিয়েছে, এখন 1000 টাকা দে। তোর আমি আচ্ছা 1500 না, তোর আমি 2000 টাকা দিই, ঠিক আছে? তুই বড় ভাইদের সাথে কি করিস রে ভাই? 1000 টাকা 1500 টাকা দে।
ভাই আমার গোনা টাকা ভাই।
হ্যাঁ বেটা থাক বেটা। ওই বেটা তোর ক্লাসমেট ফারহান তো খুব খাচ্চর রে, বড় ভাইদের সম্মান টম্মান করে না বেটা।
হয়তো বুঝ আগে থেকে বাটপার ভাই,
তো তুই এটা আমার আগে বলবি না? টাকা পয়সা নিয়ে বেটা, টাকা পয়সা দিতেছে না।
টাকাটা আমারও দেয় না ভাই।
রান্নাঘরে ডিনার রাখা ছিল, এটা কই? কি ভাই কেউ কথা বলতেছেন না কেন? মানে ডিনার রাখা ছিল ওটা কই?
আমি জানি না,
তুই জানিস না ভাই ওটা কই?
ওই বেটা ক্ষুধা লাগছিল খাইয়া ফেলছি, কোনো সমস্যা?
খেয়ে ফেলছেন মানে? তো আমি এখন কি দিয়ে ডিনার করব?
তো তুই কি বেটা, আমি কি বেটা জানি, যা বাইরে। এ ফারহান চাবিটা দে একটু সামনে দিকে আসি।
ভাই আমার একটি এমার্জেন্সি কাজ আছে ভাই, এমার্জেন্সি
ওট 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 ওট, আরে ওট বললাম তো, ওট ওট, নাম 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 নাম।
ভাই, আমার এমার্জেন্সি একটা কাজ আছে এখন
আরে কাজ পরে, এ মানে কর, হাই ঘুরে আসি। ও ওর কাজ দে।
ভাই, আপনি তাড়াতাড়ি আসেন ভাই,
হ্যাঁ আচ্ছা একটু একটু এক মিনিট লাগবে, বুঝছস?
একটু দ্রুত আসেন ভাই।
হ্যাঁ সমস্যা নেই।
কি ব্যাপার বাইক কই?
নাই
নাই মানে? এই মানে বাইক কই?
বলতেছে না নাই।
আজব ব্যাপার, নাই ভাই বাইক কই?
নাই মানে নাই, বাইক চুরি হয়ে গেছে, চাবি সহ চুরি হয়ে গেছে।
চাবি সহ চলে এসে মানে বাইক কই রাখছো? সত্যি কথা বল।
বড় ভাইয়ের কলার ধরস তুই, এত বড় বাইরে তুই আর জীবন আসবি না বাসায়।
আঁকা আসবে, আঁকা আসবে, তোরা আমার সাথে অন্যায় করতেছিস না, আঁকা আসবে, আঁকা আসছে।
কে আসবে? আরে কে তোর আঁকা?